রোদের বুকের ভিতর মোচড় দিয়ে ওঠে। কাঁপা কাঁপা হাতে চিরকুটটা হাতে নিয়ে আবার দেখে রোদ কিছুই বলছে না, যেন পাথরের ন্যায় শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। হেনা বেগম যাচ্ছিল ছাদে, রোদকে ওইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ধাক্কা দিয়ে বলে, হেনা বেগম, এই রোদ, এখানে পাথরের মতো দাঁড়িয়ে আছিস কেন? কিছু কি হয়েছে? রোদ আস্তে করে বলে, রোদ, নানু কিছু হয়নি, আমার শরীরটা একটু খারাপ লাগছে, আমি রুমে যাই, তোমার ওই দিকটা একটু দেখো। হেনা বেগম বিচলিত হয়ে বলেন, হেনা বেগম, কি হয়েছে রোদ? বেশি শরীর খারাপ লাগছে তো ডাক্তার দেখাবো? রোদ শান্ত কণ্ঠে বলে, রোদ, নানু তেমন কিছু হয়নি, একটু খারাপ লাগছে, ফ্রেশ হয়ে রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। হেনা বেগম মাথায় হাত বুলিয়ে বলে, হেনা বেগম, আচ্ছা ঠিক আছে, তুই যা গিয়ে রেস্ট নে। বলে হেনা বেগম উপরে ছাদে চলে যায়। আর রোদ নিজের রুমে গিয়ে ওয়াশরুমের আয়নার সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ ঝর্ণা ছেড়ে দেয়, গায়ে পানি পড়তে থাকে, নিজের হাত দিয়ে গলায় কামড়ের দাগ ঘষতে থাকে আর ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। কাঁদতে কাঁদতে রোদ ঝর্ণার নিচে বসে পড়ে। এদিকে ছাদে নিলয় নীলাকে দেখলেই মুখ লুকাচ্ছে আর নীলা হেসে খুঁটি খুঁটি হচ্ছে। নিলয় মনে মনে বলে, নিলয়, বালের কপাল, জীবনে কোনো মেয়ের কাছ থেকে এইভাবে পালিয়ে বেড়াতে হবে জীবনে ভাবিনি। আজ তার মান সম্মান সব প্লাস্টিক। নীলা নিলয়কে দেখলেই হাত দাঁত কেলিয়ে হাসছে আর নিলয় লজ্জায় মুখ লুকাচ্ছে, কিছু বলতেও পারছে না। অহনা হেনা বেগমকে জিজ্ঞেস করে রোদের কথা। হেনা বেগম বলে, রোদের শরীর ভালো না, তাই সে রুমে রেস্ট নিচ্ছে। অয়ন সে কথা শুনেই আর ভাবতে থাকে, রোদকে তো কিছুক্ষণ আগেই দেখলাম ঠিকঠাক তো ছিল, হঠাৎ কি হলো? সারা রাত রোদ রুম থেকে বের হয়নি। অস্থিরতা তাকে সব দিক দিয়ে ঘিরে ধরেছে। রাতে শুভ বাসায় ছিল না, শেষ রাতের দিকে বাসায় আসছে। কোথায় ছিল কারোই জানা নেই। আজকে নীরার বিয়ে, পুরো বাড়ি রাজকীয়ভাবে সাজানো হয়েছে। নীরা বউ সেজে স্টেজে বসে আছে, পাশে তার হাজবেন্ড নীরব একজন ডক্টর। দেখতে মাশাআল্লাহ দুজনকে খুব সুন্দর লাগছে। কবুল বলে বিয়ে সম্পন্ন হয়। খাওয়া দাওয়া করে আসে বিদায়ের পালা। এই সময়টা প্রতিটা মেয়ের জন্যই কষ্টকর। নীরা অনেকটা কান্না করে সবাইকে জড়িয়ে ধরে। রোদের মাথায় হাত দিয়ে বলে, সাবধানে থাকিস বনু। রোদ অনেক কাঁদে। এই বাড়ির মানুষ যতই খারাপ ব্যবহার করুক না কেন, নীরা তাকে নিজের বোনের মতোই ভালোবেসেছে। নীরাকে বিদায় দিয়ে সবাই বাড়ির ভিতরে চলে আসে। রোদের কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলে গেছে। রোদের দিকে কেমন করে যেন তাকিয়ে আছে অয়ন। শুভের আগের রাগটা যেন ধপধপ করে আরো কয়েক গুণ বেড়ে যায়।
রাগী চোখে তাকিয়ে আছে ওদের দিকে। শুভ রাগের চোয়াল শক্ত করে আছে, কিন্তু ইচ্ছে করছে এই মেয়েকে ঠাটিয়ে চড় মারতে। বাড়ির মেহমানরা অনেকেই চলে গেছে, অল্প কয়েকজন আছে হয়তো। রোদ কিচেন থেকে সবার জন্য পানি আনে। হেনা বেগমকে পানি দিয়ে দিতে গিয়ে সেটা শুভ্রর গায়ে পড়ে যায়। শুভ্র হেনা বেগমের পাশেই বসেছিল। শুভ্র যেন সুযোগ খুঁজছিল এই মেয়েকে শায়েস্তা করার, আর সেটা পেয়েও গেল। রাগে চোয়াল শক্ত করে উঠে দাঁড়িয়ে পরপর ঠাস ঠাস দুটো থাপ্পড় মারে। আরাব চৌধুরী সেখানে ছিল। হেনা বেগম দাঁড়িয়ে যান, কারণ সে ভাবেনি সামান্য একটু পানি পড়েছে গায়ে, তার জন্য শুভ রোদকে এভাবে থাপ্পড় দিবে। আরাব চৌধুরী রাগে চোয়াল শক্ত করে শুভ্রকে বলে, আরাব, শুভ সামান্য একটু পানি পড়েছে তার জন্য রোদকে তুমি এইভাবে মারবে? এটা আমাদের বাড়ির শিক্ষা? হ্যাঁ, দিন দিন তুমি কিন্তু বেশি বিগড়ে যাচ্ছ। শুভ রাগের দাঁত কটমট করে বলে, শুভ, ওর সাথে এইরকম করা উচিত। ওর মতো একটা খু বলতে যাবে এমন সময় আরাব চৌধুরী শুভ গালে সজোরে একটা থাপ্পড় মারে। শুভের চোখ রাগে লাল হয়ে আছে। আরাব চৌধুরী রাগান্বিত হয়ে বলেন, আরাব, বাস, অনেক হয়েছে, আর না, অনেক বলেছ তুমি। ভুলে যেও না রোদ আর তোমার সম্পর্ক। শুভ্র রাগে চিৎকার করে বলে, এই মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর কোনো জন্মে ছিল না। আরাব চৌধুরী রাগী গলায় বলে, আরাব, আজকে তুমি যেই কথাগুলো বলছো, এমন একদিন আসবে সে যেদিন তুমিও এইসব কথা আর কাজের জন্য নিজেকে মাফ করতে পারবে না। মনে রেখো। শুভ রাগে সোফায় লাথি মেরে বাইরে থেকে বেরিয়ে যায়। রোদ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আরাব চৌধুরী রোদের কাছে এসে বলে, হেনা বেগমকে উদ্দেশ্য করে বলে, আরাব, অনেক হয়েছে মা, আর যাই হোক রোদকে আর আমি কষ্ট সহ্য করতে দিব না। তোমার তোমার কথা শুনে এতদিন চুপ ছিলাম, কিন্তু আজকে আর না, অনেক হয়েছে। এখন আমি যে সিদ্ধান্ত নিব সেটা হবে, ব্যাস। রোদ কাঁদতে কাঁদতে দৌড়ে নিজের রুমে চলে যায়। অয়নের যেন বুকটা ফেটে যাচ্ছে, কেমন যেন অস্থির লাগছে, সে কিছুই বুঝতে পারছে না। আর এদিকে রিয়া শয়তানি হাসি, কারণ তার প্ল্যান মতোই কাজ হচ্ছে। রাত বারোটা তিরিশ ছাদে দাঁড়িয়ে আছে রোদ, আকাশের দিকে তাকিয়ে আছে। কেন জানি তার বাঁচতে ইচ্ছে করে না আর। রোদ আকাশের দিকে তাকিয়ে বলে, রোদ, আচ্ছা এত মানুষ মরে যায়, তুমি কি আমাকে চোখে দেখো না আল্লাহ? আমি যে আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। রোদ কাঁদতে কাঁদতে ফ্লোরে বসে পড়ে। এমন সময় পিছন থেকে কেউ হাত রেখে।
রোদের কাঁধে। রোদ পিছনে ফিরে তাকায়, দেখে অয়ন দাঁড়িয়ে আছে। রোদ কাঁদতে কাঁদতে অয়নকে জড়িয়ে ধরে, কান্না মিশ্রিত কণ্ঠে বলে, রোদ, অয়ন ভাই, আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, প্লিজ আমাকে আপনি মেরে ফেলুন, তাহলে আর কারো জীবনে ঝামেলা হয়ে বাঁচতে হবে না। অয়নের বুকটা যেন ধক করে ওঠে। রোদের কান্নার শব্দ যেন তার বুকে তীরের মতো আঘাত করেছে। অয়ন রোদের মাথায় হাত বুলিয়ে বলে, অয়ন, রোদ কান্না থামাও, তোমার চোখের পানি আমার সহ্য হয় না রোদ, প্লিজ। রোদের অয়নের কথা কানে আসতেই হুঁশ আসে, কান্না করতে করতে কি করে ফেলছে। রোদ আস্তে করে অয়নকে বলে, রোদ, অয়ন ভাই, সরি অয়ন। সরি বলতে হবে না রোদ, আর এইভাবে কান্না করো না প্লিজ। মাথা নাড়িয়ে হ্যাঁ বলে রোদ। তারপর কিছু না বলেই চলে আসে ছাদ থেকে। রুমে এসে ঘুমিয়ে পড়ে। সকাল সকাল ঘুম থেকে ওঠে রোদ। নামাজ পড়ে রান্নাঘরের দিকে যেতে থাকে রোদ। এদিকে শুভ সারাদিন বাসায় আসেনি। সকাল বাসায় ঢুকছে রোদ, সিঁড়ি দিয়ে নামছে। পিঙ্ক কালারের একটা সুতির থ্রি পিস পরা, ওড়না আড়াই প্যাচ দেওয়া, চেহারায় যেন জল জল করছে। শুভ নিজের ধ্যান ভাঙতেই রাগে চোয়াল শক্ত করে ফেলে। রোদের সামনে এসে বলে, শুভ্র, পাঁচ মিনিটের মধ্যে কফি নিয়ে আমার রুমে আয় রোদ। আর যদি এক সেকেন্ড লেট হতো হয়তো এক একটা থাপ্পড় খাবি। ফার্স্ট রোদ ভয় পেয়ে ওঠে, এখন আবার রুমে ডাকছে কেন? আবার না গেলেও বিপদ। রোদ তাড়াতাড়ি কফি পানি শুভের রুমে চলে যায়। রুমে গিয়ে দেখে শুভ রুমে নেই, ওয়াশরুমে থেকে পানির শব্দ আসছে, ফ্রেশ হচ্ছে মনে হয়। তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে বের হয়ে শুভ ওয়াশরুমে থেকে। রোদ মাথা নিচু করে আছে। শুভ ভেবে পায় না এই মেয়ে তার সামনে আসলেই মুখে তালা দিয়ে রাখে। রোদ টেবিলে কফি রেখে যেতে যেতে যাবে এমন সময় শুভ রোদকে ডাকে। রোদের পা থেমে যায়। শুভ্র বলে, শুভ্র, রোদ দাঁড়া। রোদ শুভ্রের কথা শুনে পিছনে ফিরে তাকায়, কিন্তু মুখে কিছুই না বলে শুভ যেন রাগটা আবার বেড়ে যায়। আজ এতদিন হলো আসছে, কিন্তু এই মেয়ে তার সামনে একটা কথাও বলেনি। তার সামনে আসলেই বোবা হয়ে যায়। শুভ্র আবার রোদের নাম ধরে ডাকে, কিন্তু রোদ মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না। রাগে যেন শুভ্রের শরীর জ্বলছে। রোদের হাত টেনে ধরে নিজের কাছে এনে মুখ চেপে ধরে বলে, শুভ, এত তেজ না, আমার সামনে আসলেই মুখে তালা লাগিয়ে রাখিস, আর অন্য কারোর সাথে তো ঠিকই হাসতে পারিস, হ্যাঁ? রোদের চোখ দিয়ে ব্যথায় পানি গড়িয়ে পড়ছে। শুভ ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয় বলে, শুভ, দূরে যা আমার কাছ থেকে। রোদ চোখে পানি নিয়ে বেরিয়ে যায় রুম থেকে। সকাল দশটা তিরিশ ড্রয়িং রুমে এসে বসেছিল সবাই। এমন সময় আরাব চৌধুরী বলে ওঠে, আরাব, সবার সাথে একটা জরুরি কথা বলার ছিল। হেনা বেগম বলেন, কি বলবি জরুরি কথা বল।
আরাফ চৌধুরী সবার উদ্দেশ্যে বলে ওঠে, আরাফ, আমি রোদের বিয়ে ঠিক করেছি আমার বিজনেস পার্টনার ছেলের সাথে। ছেলে একজন সিআইডি অফিসার, অনেক ভালো ছেলে। আর কালকেই রোদকে তারা দেখতে আসছে। হেনা বেগম বসা থেকে উঠে দাঁড়ায়, তারপর বলে, হেনা বেগম, কি বলছিস তুই আরাফ? তুই কি শুভ্রের মতো পাগল হয়ে গেলি নাকি? আরাফ চৌধুরী রাগী গলায় বলে, আরাফ, আমি ঠিকই আছি মা, আর আমার কথা নড়চড় হবে না আর। এতদিন যা বলছি শুনেছি, কিন্তু আর না। আমি তোমাদের কারো মতামত জানতে চাইনি, আমি আমার মতামত জানালাম। আর আমি জানি রোদ মা আমার কথার অবাধ্য হবে না। রোদের বিয়ের কথা শুনে যেন বুকের ভিতর ধক করে ওঠে, চোখে পানি টলমল করছে, মাথা নিচু করে কান্না আটকানোর চেষ্টা করছে। সিঁড়ি দিয়ে নামছিল শুভ্র। হেনা খান শুভ্রকে দেখে শুভ্রের কাছে যায়, তারপর বলে, রানিং চলবে।